আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব murid রে চিনবে না murid পীর সাহেব রে চিনবে না তবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মত নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পর্বে বিশ্বনবি ফরমান ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলা আমিন তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায়পরায়ণ শাসক থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসক চিল্লা বলেন শুভ আরন্দ আবার বিশ্ব বললেন ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর আন ইয়ামিনির রহমান কিয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহ কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরশের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসাবে আল্লাহর আরশের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বার বানাবে চারঠেকে না কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস আল্লাহ এ আদালতের নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দিই ইন আল্লাহ ইয়া মুরুবিলাদে লিওয়ান এহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক জয় করে সুমা উসাল কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামার বাদশাহ মদিনাতে বিশ্বনবী কে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে যায় আব সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনে সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামার অধিপতি ছিলেন ইমাম বিষ্ণু হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দি তো এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামাহ ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবারা বলেন ইয়া আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাদি আল্লাহ বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে সুমান না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপায়ন শেষ বিষ্ণুবি বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় না আপনার এ মারতে পারে না এই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না নবী বললেন যেটা বলেছি সেটা করো সোম রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যেয়ে তোমরা খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লাইয়ার সুনাল্লামটা করবেন না তো ভয়ঙ্কর খুনি কি হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবার তো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নবী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নবীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিষ্ণু এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা উচ্চ করে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু আল্লাহু আকবার আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রিয়ত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা ইহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক না এবার সুমাবা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট চেহারা আমার কাছে ছিল না কিন্তু পাঠ করার পরে আপনার চেহারা চাইতে উত্তম শ্রেষ্ঠ আমার কাছে নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই নাবিগো আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বল বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ এহসান এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা